আবারও প্রকাশ পেয়ে গেল এই সপ্তাহের সান বাংলা সম্পূর্ণ টিআরপি। কে হলো চ্যানেল টপার, কার অবস্থান কোথায়, নতুন ধারাবাহিকরাই বা কেমন টিআরপি দিয়েছে, চলুন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক। এ সপ্তাহেও চ্যানেল টপার হয়েছে লাখ টাকার লক্ষ্মী লাভ, যার টিআরপি শূন্য দশমিক আট দুই। দ্বিতীয় অবস্থানে আছে দুটি ধারাবাহিক পুতুল টিটিপি ও সুলোক শাড়ি, যাদের টিআরপি শূন্য দশমিক ছয় চার। তৃতীয় অবস্থানে আছে নতুন ধারাবাহিক ভিডিও বৌমা, যার টিআরপি শূন্য দশমিক চার আট। চতুর্থ অবস্থানে আছে কোন সে আলোর স্বপ্ন নিয়ে, যার টিআরপি শূন্য দশমিক চার চার। পঞ্চম অবস্থানে আছে আকাশ কুসুম, যার টিআরপি শূন্য দশমিক চার দুই। ষষ্ঠ স্থানে আছে দেবীবরণ, যার টিআরপি শূন্য দশমিক তিন নয়। সপ্তম স্থানে আছে সিঁদুরের অধিকার, যার টিআরপি শূন্য দশমিক এক নয়। অষ্টম স্থানে আছে মোমপালক, যার টিআরপি শূন্য দশমিক এক শূন্য। এবং অবশেষে নবম স্থানে আছে জয়ংদেহী ও পরশুরাম, যাদের উভয়ের টিআরপি শূন্য দশমিক শূন্য আট। এ সকল ধারাবাহিকের মধ্যে আপনার প্রিয় ধারাবাহিক কোনটা তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।